শ্যামনগরে ভাসুরের বিরুদ্ধে প্রবাসীর স্ত্রীর সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস.কে সিরাজ। সাতক্ষীরার শ্যামনগরে ভাসুরের বিভিন্ন অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করার পর ভাসুর কর্তৃক হামলা হওয়ায় প্রতিকার চেয়ে প্রবাসীর স্ত্রী সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে প্রবাসীর স্ত্রী মরিয়ম খাতুন এ কথাগুলো বলেন। শনিবার 6 সেপ্টেম্বর সকাল 10টায় শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবে উপস্থিত হয়ে উপজেলার ভুরুলিয়া ইউনিয়নের দেউলিয়া গ্রামের প্রবাসী আব্দুল হান্নানের স্ত্রী মরিয়ম খাতুন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে এ সংবাদ সম্মেলন করেন। তিনি উপস্থিত সাংবাদিকদের বলেন, আমার ভাসুর মোহাম্মদ আবুল বাশার, বয়স 45, পিতা মৃত বাহার আলী গাজী, সাং দেউলিয়া গাজীপাড়া, ডাকঘর ভুরুলিয়া, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা। সে নারী লোভী, নারী নির্যাতনকারী, পরসম্পদ লোভী, আইন অমান্যকারী সহ বিভিন্ন অপরাধ জগতের খলনায়ক হইতেছে এবং ভাসুরের পুত্র ইয়াসিন, বয়স 23, ভাসুরের এহেন কর্মকাণ্ডের ইন্ধনদাতা ও সমর্থনকারী হইতেছে। আমার স্বামী প্রবাসে থাকায় আমার ছোট ছোট দুইটা সন্তান নিয়ে স্বামীর বাড়িতে মানবেতর জীবনযাপন করে আসছি। আমার স্বামী বাড়িতে না থাকায় আমার ভাসুর মোহাম্মদ আবুল বাশার আমাকে একাকী পাইয়া সরলতার সুযোগে বিভিন্ন সময় প্রেম নিবেদন সহ কুপ্রস্তাব দিয়ে আসছে। আমি তাহার প্রস্তাবে রাজি না হওয়ায় সে আমাকে স্বামীর বাড়ি থেকে বিতাড়িত করার জন্য হুমকি দিয়ে বলে যে, তোর মান সম্মান নষ্ট করব, তোর জায়গা জমি দখল করব, তোর সন্তানদের মেরে লাশ গুম করে দিব, তোর ঘর বাড়ি উচ্ছেদ করব, বসত বাড়ির কোনো ফসল তোকে দিব না। সেই হইতে আমি তাহাকে এড়িয়ে চলি এবং এক প্রকার ভীতস্ত বোধ করে চলি। গত 2রা সেপ্টেম্বর 2025 তারিখ রাত আনুমানিক 12:30টার সময় সে আমার ঘরের বেড়া ভেঙে আমার ঘরের মধ্যে অনধিকার প্রবেশ করে। আমি ঘুমন্ত থাকাবস্থায় আমাকে খাটের উপর জাপটে ধরে ধর্ষণের চেষ্টা করে। এ সময় আমি বুঝতে পেরে তাহার সহিত ধস্তাধস্তি ও আমি চিৎকার করিলে সে দ্রুত পালিয়ে যায়। ঘরের মধ্যে ডিম লাইট থাকায় আমি তাহাকে দেখে চিনতে পারি। এ সময় তাহার ডাক চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে আমার ভাসুরের এহেন কর্মকাণ্ড দেখেছে এবং শুনেছে এবং তাহারা ভাঙ্গা বেড়া মেরামত করে দিয়েছে। আমি বিষয়টি আমার স্বামীকে অবগত করিলে আমার ভাসুর ও ভাসুরের ছেলে আরও ক্ষিপ্ত হয়ে আমার মুখে অ্যাসিড নিক্ষেপ করবে ও আমার সন্তানদের মেরে লাশ গুম করবে, জানমালের ক্ষয়ক্ষতি করবে বলে প্রকাশ্যে হুমকি দেয়। এ বিষয় নিয়ে কোনো মামলা মোকদ্দমা করিলে আমার ভিটামাটি ছাড়া করিবে, বসতঘরে আগুন দিবে বলেও হুমকি দেয়। এমতাবস্থায় আমি বিষয়টি নিয়ে অত্র এলাকার মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিদের জানাইলে তাহারা বলে যে বিবাদী খুব খারাপ প্রকৃতির ও অসামাজিক লোক, তাহার বিচার করা আর না করা সমান কথা। এজন্য তাহারা আমাকে আইনের আশ্রয় গ্রহণ করিতে বলেন। আমি গত 4 সেপ্টেম্বর 2025 তারিখ শ্যামনগর থানায় ভাসুর ও ভাসুরের ছেলের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়ের করার পর তাহারা আমার বাড়ির উপর আসিয়া আমাকে পূর্বের ন্যায় আমাকে উদ্দেশ্য করিয়া অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি দিয়া বলে যে, তুই থানায় অভিযোগ দিয়ে আমাদের কি বাল করবি, তুই থানা থেকে অভিযোগ তুলে না নিলে তোর 16 আনা পূর্ণ করে দিব। আমি তাহাদের কথার প্রতিবাদ করলে তাহারা আমাকে মারতে উদ্যত হয়। আমি দুইটি ছোট সন্তান নিয়ে একাকী স্বামী গৃহে বসবাস করি। আমার ভাসুর ও ভাসুরের স্ত্রী, পুত্র ও কন্যা যে কোনো সময় আমার উপর তাহার আগ্রাসী থাবা বসাতে পারে। আমি তাহাদের ভয়ে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এমতাবস্থায় আমি আপনাদের লিখনির মাধ্যমে অভিযুক্তদের আইনের আশ্রয় আনার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করিতেছি, যাহাতে আমি সন্তান দুটি নিয়ে শান্তিপূর্ণভাবে স্বামীগৃহে বসবাস করতে পারি।